হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে গেছিলাম ওয়ার্কশপে, পিস্টন লাগাইতেছে গাড়ির। দেখুন, এই যে গাড়ির পিস্টন লাগাইতেছে ইঞ্জিনের। দেখতে গেলাম, ওয়াও, অনেক সুন্দর করে লাগাইতেছে সে। ভালো একটা মেকানিক সে, খুব দারুণ করে লাগাইতে পারে, ফিটিং খুব সুন্দর করে করে সে। সে কেরালা, কেরালা। তারা ভালো কাম জানে, অনেক সুন্দর কাম জানে তারা। তাই দেখুন, এই যে গাড়ির ইঞ্জিন পিস্টন লাগাইতেছে, ওয়াশ টোয়াশ করিয়ে। দেখুন কত সুন্দর করে লাগাইতেছে, খুব নিখুঁত কাজ এগুলা, অনেক সূক্ষ্ম কাজ এই পিস্টন লাগাইতে হইলে। এগুলা রিং বসাইতে হয় তো অনেক সুন্দর করে আস্তে ধীরে বসাইতে হয়। এই যে গাড়ির ইঞ্জিন দেখেন, গাড়ির ফ্যাট ফেডি ভেরি বড়ি <laughs> ইঞ্জিনের ভিতরে সিস্টেম দেখেন ভাই রে ভাই, কার মাথায় যে বুদ্ধি, কীভাবে যে গাড়ি তৈরি করে দেখুন, বিমান তৈরি করে, রকেট তৈরি করে, মাথা কি থান। এবার ইঞ্জিনের ভিতরে দেখেন কি অবস্থা, ইঞ্জিনের ভিতরের অবস্থা দেখছেন, কত জায়গায় কত ফ্যাঁস, দেখছেন না অবস্থা। তার মাথায় কি, মাশাআল্লাহ, আল্লাহ তো এই জ্ঞান বুদ্ধি দিয়েছে। এবার সামান্য অল্প বুদ্ধি দিছে তারে, আল্লাহ বান্দার ঘরে দিয়ে দিছিল বুদ্ধি। পুরা বুদ্ধি দিলে তো হয়েছিল, পুরা দেমাগ দিলে তো হয়েছিলই। এই হলো অবস্থা আমাদের পৃথিবীর মানুষের জ্ঞান। দেখেন কার কত জ্ঞান আছে, আল্লাহু আকবার। আল্লাহ এক একজনের ভিতরে এক এক বুদ্ধি দিয়ে দিছে, মাথার ভিতরে জ্ঞান বুদ্ধি সব। তাই দেখুন, এই যে পিস্টন খুললে আবার এই নাট খুললে এখন লাগাই দেবো। এখন কি সুন্দর করে ক্লিপ বসাইবো এখানে, এই যে ক্লিপটি বসাইতে আছে, এই কি সুন্দর করে বসাইতে আছে দেখছেন নি? হ্যাঁ, অনেক সুন্দর করে। তাই মোবিল দিতে হয়, মোবিল দিয়ে বসাইতে হয় সুন্দর করিয়া। প্রিয় কলিজার ভাইয়েরা, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লাভ you ভাইয়েরা। এই দেখুন কি সুন্দর করে সে লক করে দিতে আছে নাটগুলা, এই রাখলো, সুন্দর করে রাখছে। এটা আমাদের কোম্পানির একটা ওয়ার্কশপ, ওখানে এই কাজগুলো হয় সব সময়। এই দেখুন ইঞ্জিন যে ঘুরাইতে আছে, দেখছেন না কি অবস্থা, ইঞ্জিন ঘুরাইতে আছে, চেক করতে আছে সে। এখন ডালবো একটা একটা করে। ফোর সিলিন্ডারের গাড়ি তো। এই যে মোবিল দিচ্ছে, দেখছেন নি? ফ্রেশ মোবিল দিতে হয়, ফ্রেশ, একদম ফ্রেশ, একদম ফ্রেশ মোবিল দিতে হবে এখানে। একদম ধুলাবালু যে না থাকে, ধুলাবালু থাকলে সমস্যা আছে, কেরকের করবো হয়তো। একদম ফিনিশিং কাজ, দেখুন কত সুন্দর।
অনেক ভাইয়েরা তো জানে না পিস্টন কি, জানেন যারা জানেন তারা তো জানেন, যারা জানেন না দেখে নেন একটু ইঞ্জিনের পিস্টন কীভাবে ফিটিং করতে হয়। এই যে বক্সের ভিতরে কত যন্ত্র, কত সুন্দর সুন্দর যন্ত্র তারা রেডি করে রাখছে, হেভি দামি, হেভি দামি বক্স দেখছেন, সব স্ক্রুড্রাইভার ডালি সব আছে, এই দেখুন সব আছে এখানে, অটো রিক্সা মা যা আছে সব। এই যে কাটারগুলা সব দামি দামি কাটার এগুলা, অনেক সুন্দর দেখার মতো না, বক্সটা হেভি দারুণ। এই যে পিস্টন ঢালতে আছে দেখুন, এখন এটা পুরোটা ঢালতে হলে একটা ইয়ে আনতে হবে, সাপোর্টার আনতে হবে। সাপোর্টার বলতে মানে ফাঁসের থেকে আরেকটা জিনিস সে দিয়ে সে দেখেন ফ্যাঁস দিয়ে ধাক্কা দিব, জাম দিব একটা ইয়ে দিয়ে, অনেক সুন্দর করে বসাইতেছে। আমার অনেক ভালো লাগছে, আমি দেখলাম, আমার অভিজ্ঞতা হয়েছে অনেক মাশাআল্লাহ। এই যে দেখুন হয়েছে, দেখছেন নি? এই যেটা দিয়ে টাইট দিয়ে বরাবর করতে হবে, বরাবর করে ফট করে আস্তের বোকা ধাক্কা দিব, ভিতরে ঢুকে দিব, নাহলে ওটা তো একটু তো একটু বাঁকা হয়ে গেলে গিয়া ক্ষয় হয়ে গেলে সমস্যা আছে। একদম সূক্ষ্ম কাজ, পিস্টন ঢোকানটা অনেক সূক্ষ্ম কাজ। এই যে বাইরে লইতে আছে ফিটিং করে পরে।